যাদের কর্কট রাশি, তাদের জন্য যে সকল গ্রহরা সারা জীবন ধরে ভালো ভালো ফল প্রদান করে, সেই সকল গ্রহগুলো হল মঙ্গল, চন্দ্র, রবি এবং বৃহস্পতি। জন্মকালীন রাশিচক্রে এই মঙ্গল যদি মকর রাশিতে থাকে, চন্দ্র যদি বৃষ রাশিতে থাকে, রবি যদি মেষ রাশিতে থাকে এবং বৃহস্পতি যদি কর্কট রাশিতে থাকে, এছাড়াও নিজ গৃহে, মিত্র গৃহে এবং মিত্র নবাংশে যদি থাকে, তাহলে কিন্তু গোচরে যখন যখন এই সব জায়গায় আসবে, এছাড়াও মহাদশায়, অন্তর্দশায় এবং প্রত্যন্তর দশায় নিজের নিজের সময়ে খুব ভালো ভালো ফল প্রদান করে থাকে।